হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমি রিল বানাতে ছাদে এসেছি। আর আমার শরীরটা ভালো নয় বন্ধুরা, তাও আমি রিল বানাতে এসেছি, বুঝতেই পারছো। তো এখন পাঁচটা বেজে গেছে, এখন ছেলেকে নিতে যাবো স্কুলে। আর তোমরাকে টাইমই আমি দিতে পারছি না, তো অবশ্যই আর পনেরোটা দিন অপেক্ষা করবে সবাই, টাইম দিব সবাইকেই পনেরো দিনের বাদ। তো আর পনেরোটা দিন আছে বন্ধুরা, আমি দেশে চলে গেছি। আর হামেশা কালকে গেছি, আমি একবারে দিল্লি ছেড়ে গেছি। তো আর অনেক কাম হচ্ছে বন্ধুরা, তার জন্য কিছু কেউকে রিপ্লাই করতে পারছি না আমি। আর বলছে কি কেন রিপ্লাই করো না, সবাই কমেন্টে জানাচ্ছে। তো আমি রিপ্লাই এখন কিচ্ছু করতে পারছি না। তো তোমরা বুঝতেই পারছো, আমি সবাইকেই বলছি কি আর পনেরোটা দিন অপেক্ষা করবে, আর পনেরো দিনের বাদ আমি সবারই রিপ্লাই দেব, কমেন্ট করব, সবই করব, সাপোর্ট করব বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ এখানে পাঁপড় শুকাচ্ছে হোলির জন্য, দেখো দেখাচ্ছি তোমরা কো, এ দেখো আলু চিপস শুকাচ্ছে বন্ধুরা ছাদের উপরে, এখন থেকেই লেগে গেছে তৈরি সবাই হোলির জন্য। তো আমি বানাইনি সে বলা, বানাবো আমি দেশে যেই। আর আমার কাছে অত টাইম নাই এখন, তৈরি করতে হচ্ছে বন্ধুরা, তার জন্য আমি কিছু বানাতে পারছি না এখন বিলকুলই। তো আমার পাশের যে আছে ঘরগালা, ওরাই বানাচ্ছে। তো সে বলে তোমরা খাবাতে এসো, আমি দিব তোমাদেরকেও। তো বাই বাই বন্ধুরা, ফির কালকে মিলবো, বাই বাই।